Saudi আরব চলতি বছর মৃত্যুদণ্ড কার্যকরের ক্ষেত্রে অতীতের সব রেকর্ড ভেঙে ফেলেছে। বার্তা সংস্থা এএফপি এর তথ্য অনুযায়ী ২০২৫ সালে দেশটিতে এখন পর্যন্ত মোট ৩৪০ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সোমবার আরও ৩ জনের মৃত্যুদণ্ড কার্যকরের ঘোষণার মধ্য দিয়ে এই সংখ্যা নতুন উচ্চতায় পৌঁছায়। এই নিয়ে টানা দ্বিতীয় বছরের মতো মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যায় নিজেদের আগের রেকর্ড ছাড়িয়ে গেল সৌদি আরব। দুবাই থেকে এএফপি জানায়, মানবাধিকার সংগঠনগুলো ১৯৯০-এর দশক থেকে এই সংক্রান্ত তথ্য সংরক্ষণ শুরু করার পর এটি সর্বোচ্চ সংখ্যা। এর আগে ২০২৪ সালে সৌদি আরবে ৩৪৮ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল বলে এএফপির হিসাবে উল্লেখ করা হয়েছে। মাত্র এক বছরের ব্যবধানে সেই রেকর্ডও অতিক্রম করল দেশটি।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।